হারাইলে তো বড় গমগিন অও, চিন্তা করো। এর চেয়ে বহুত মূল্য অইলো তুমার উমর, উমর যে এমনে যার গিয়া সারা, তুমার হায়াত যে খালি কমের, অউটার চিন্তা করিও কোনো সময়। খেয়ালও ডালি দিলে, যে মাল গেছে গিয়া আবার পাইতায় পারো, কামাই করতায় পারো, কিন্তু উমরর এক জরা গেলে গিয়া আর ফিরত আনবার কোনো উপায় নাই। আমরা ছোটকালো পড়ছিলাম, ধন দিলে কি না মিলে হয় ধনেশ্বর, গোলকুণ্ডা প্রদেশের হীরক আকর। টেকা অইলে হকলতা পাওয়া যায়। কিন্তু হইলে গত সময়ে একবার, পারে কি কিনিতে কেহ ক্ষণমাত্র তার। সময় গেলে গিয়া আর এক জরা ফিরাইবার কোনো দৌলতে কৌশলে কুন্তায় কামাইতো নায় ফিরিয়া, যে মিনিটটা গেল গিয়া, এই মিনিট আবার দ্বিতীয়বার আইতো না। সময় হইলে গত কিন্তু একবার, পারে কি কিনিতে কেহ ক্ষণমাত্র তার। রাশি রাশি ধন দাও অমূল্য সময়, একবার গেলে আর আসিবার নয়। নিতান্ত নির্বুঝ যে শুধু সেই জন, অমূল্য জীবন করে বৃথায় যাপন। এখানে বেকার মানুষ ছাড়া এই মূল্যবান সম্পদরে বেকার ফেলাইতো নায়, তার জিন্দেগির এক একটা মিনিটরে কামো লাগাইতো যাইব। অউ তাইন অতা বুঝাইরা। মাল কমি গেলে গিয়া যখন চিন্তা করো, বেজার অও, উমর যে যারগি লগ অইয়া, ই চিন্তা করো না কেনে? মাল আবার পাইতায় পারো, আশা আছে, কিন্তু হায়াত কমি গেলে এক সেকেন্ডও ফিরাইয়া আনবার কোনো উপায় নাই।